আসসালামু আলাইকুম, Dr.khaleda Adib, regenerative and biological medicine specialist. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আজকে আমার লাইভে অনেক অনেক স্বাগতম। আজকে অনেকদিন পরে টোটাল ওয়েলনেস কেয়ারের পেজ থেকে লাইভে আসা। স্বাভাবিকভাবেই যেহেতু আমি দিনে 10টা বেশি রোগী দেখি না, তো যখনই একটু রোগীর প্রেশার বেশি থাকে আমি আপনাদের সামনে লাইভে আসতে পারি না, বাট it's okay. আপনাদের সাথে সবসময় আমি কানেক্টেড থাকি থ্রু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা আমাদের যে ইনবক্স আছে তার মাধ্যমে। একই সাথে আমার যে পার্সোনাল পেজ dr.khaleda adib, সেখানেও কিন্তু আমি আপনাদের সাথে কানেক্টেড আছি। সো যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতে এবং শুনতে পাচ্ছেন একটু থামস আপ করে জানাবেন, সো that আপনাদের কোয়েরিজগুলো আনসার দিতে পারি। অলরেডি আমার পেজে এবং টোটাল ওয়েলনেস কেয়ারের পেজে খুব সম্ভবত আমাদের আজকের যে লাইভের টপিক এটা তো চলে গেছে। সো অনেক একটু ব্যস্ততার মাঝেও আমি একটু সময় বের করলাম, because অনেকদিন আপনাদের সামনে আসা হয় না। আপনাদের অনেক প্রশ্ন আছে এবং সবচেয়ে বড় প্রশ্ন যেটা আমার মনে হয় যে ইনশাআল্লাহ মার্চ মাসে রোজা আসছে, রমজান আসছে, তো অনেকেরই প্রশ্ন যে ট্রিটমেন্ট যে কোনো disease, diabetes, fatty liver, hormonal imbalance, IBS, any kind of conjugal health issues like erectile dysfunction, premature ejaculation, মহিলাদের ড্রাইনেস অফ ভেজাইনা, এগুলো যে কোনো ট্রিটমেন্টগুলো কন্টিনিউ করতে পারবেন কিনা? অফকোর্স করতে পারবেন। রমজান মাসে আমরা যেটা করছি আপনাদের সুবিধার্থে, আমরা যে ট্রিটমেন্টগুলোতে রোজা ভাঙবে না সেগুলো আমরা ডে টাইম করছি এবং ইভিনিং টাইম আমরা ওপেন আছি। সো রমজান মাসে আমাদের টাইমটা থাকবে 10টা থেকে 10টা, ইফতারের বিরতিতে থাকবে, তারপরে আপনারা আপনাদের ট্রিটমেন্ট কন্টিনিউ করতে পারবেন। So of course disease free থাকা বা জীবনে কোনো একটা স্বাস্থ্যসম্মতভাবে চলা, এটাও একটা ইবাদতের অংশ। তাই আপনারা যে কোনো অসুস্থতা নিয়ে সবসময় ডক্টর আপনাদের পাশে থাকবে, আপনারা কিন্তু ট্রিটমেন্ট কন্টিনিউ করতে পারেন। সো আজকে ডিরেক্টলি আমরা টপিকে চলে যাই, দাম্পত্য বিভিন্ন সমস্যা পুরুষ এবং মহিলাদের, এটা নিয়ে। প্রথমেই যে প্রশ্নটা আসে যে আসলে দাম্পত্য জীবনে পুরুষ এবং মহিলাদের কি কি ধরনের সমস্যা হতে পারে। নাম্বার ওয়ান, আমি এখন ইদানিং যেটা খেয়াল করছি সেটা হচ্ছে সাইকোলজিক্যাল আর স্ট্রেস রিলেটেড। এটা খুবই কমন, যারা আমরা কাজ করছি অথবা বাসায় আছি, বাসার কাজ করছি, ছেলে মেয়ে মানুষ করছি, বাইরের অফিসের কাজ করছি, ওয়ার্কিং ম্যান ওমেন সবাই কম বেশি স্ট্রেসে থাকি। আমাদের বিভিন্ন ফুডে বিভিন্ন অ্যাডাল্টারেশন থাকে কম বেশি, সেখান থেকে স্ট্রেস অটোমেটিক বডিতে রিলিজ হয়। সো টক্সিন আমাদের অনেক সময় অনেক হরমোনকে ইনঅ্যাক্টিভ করে ফেলে, সেখান থেকে অনেক হরমোনাল ইমব্যালেন্স হয়, সেখান থেকে পুরুষদের Erectile Dysfunction, Premature Ejaculation, মেয়েদের ড্রাইনেস অফ ভেজাইনা অথবা নর্মাল ডেলিভারির জন্য অনেক সময় ম্যাল হ্যান্ডেলিং হলে বা যে কোনো কারণে একটা ফিজিওলজিক্যাল প্রসেসে ভেজাইনাল লুজেনিং, এই প্রবলেমগুলো হয়। সো এই প্রবলেমগুলোর প্রথম শুরুটা কিন্তু কিছুটা হলেও সাইকোলজিক্যাল স্ট্রেস এগুলো থেকে আসে। সো আমরা একটা মরাল সাপোর্ট অবশ্যই দেই পেশেন্টদেরকে। স্ট্রেস রিডাকশন কিভাবে করা যায়, it can be done by natural treatment through diet plan, walking everyday, একটা ভালো ঘুম, সবকিছু মিলিয়ে ozone treatment, it helps a lot. Second যেটা, সেটা হচ্ছে স্ট্রাকচারাল প্রবলেম। স্ট্রাকচারাল প্রবলেমের মধ্যে আমরা প্রথমেই বলবো যে লাইক পুরুষদের ক্ষেত্রে অনেকে বিভিন্নভাবে মাস্টারবেশনের অভ্যাস থাকে, সো কম বেশি সবারই থাকে। আসলে এটা নর্মাল, বাট অনেকের ক্ষেত্রে এটা অনেক সময় একটা এফেক্ট করে স্ট্রাকচারের ক্ষেত্রে। সো দেখা যায় যে পেনিসের মাসেলগুলা অনেক সময় উইক হয়ে যায়, সেজন্য ব্লাড আসলে এটা হোল্ড করতে পারে না, সো ইজাকুলেশনটা দ্রুত হয়ে যাচ্ছে বা দ্রুত বীর্যপাত হচ্ছে। এবং অনেক সময় দেখা যায় ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে না, because পেনিসের যে রক্তনালীগুলো অনেক সূক্ষ্ম, এখানে অনেক ব্যাড কোলেস্ট্রল বা টক্সিন জমে গিয়ে রক্ত সঞ্চালন খারাপ করতে পারে। So this is very scientific. আমাদের যেরকম হার্টে অনেক সময় অ্যাটাক হয় কিভাবে, রক্ত সঞ্চালন খারাপ হয়ে একটা পার্টিকুলার রিজিয়নে হার্টে ব্লাড সার্কুলেশন পায় না, সো হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিয়ার হয়। সেরকম একইভাবে পিনাইল রিজিয়নেও এই কাজটা হতে পারে, erectile dysfunction due to lack of blood circulation. It's very very important. আবার অনেকের কিছু ক্রনিক ডিজিজ থাকে, যেরকম হাইপার টেনশন, এটাও প্রেশার, যাদের হাই ব্লাড প্রেশার আছে, এটাও একটা অন্যতম কারণ ব্লাড সার্কুলেশন খারাপ করার। ডায়াবেটিস ইটসেলফ এটা ব্লাড সার্কুলেশনকে ব্যাহত করে। হাই কোলেস্টেরল আর ফ্যাটি লিভার যাদের থাকে, সো যেহেতু বডির পরিপাক ক্রিয়া ভালো থাকে না ফ্যাটি লিভার থাকলে, সেই ক্ষেত্রে ব্লাড সার্কুলেশনও ভালো থাকে না। অ্যান্ড হাই কোলেস্টেরল যেটা থাকে, ব্যাড কোলেস্টেরল পরিমাণটা বেশি থাকলে সেটা রক্তনালী, সূক্ষ্ম রক্তনালীর মধ্যে জমাট বাঁধে। So there are lots of reason, right? So রক্ত সঞ্চালন যদি না হয় ইরেকশন হবে না। It's a very like 1 + 1 = 2. So রক্ত সঞ্চালন ভালো হতে হবে অ্যান্ড শরীরের রক্ত সঞ্চালন ভালো হতে হবে, পেনিসের রক্ত সঞ্চালন ভালো হতে হবে, এই দুটো মিলিয়ে আপনার ইরেকশনটা ভালো হবে। সেকেন্ড হচ্ছে ইজাকুলেশনের ব্যাপারটা, যাদের প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে, এই প্রবলেমটাও খুব কমন। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে পেনিসের মাসেলগুলোকে স্ট্রেংথেনিং করা, সো প্রোটিন সিনথেসিসের মাধ্যমে পেনিসের মাসেল যদি আমরা স্ট্রেংথেনিং করি, পেনিসের muscle is like elastic, so stretchability বাড়াতে হয়। অনেকের অনেক কোয়েশ্চেন্স থাকে, I need to increase my size and stuff, but it's doesn't matter, the size doesn't matter. যখন আপনার পারফরমেন্সে যাবেন তখন it should be stretchability, অনেক বেশি, অনেক বেশি স্ট্রেচেবিলিটি থাকা উচিত। সো সেটা না থাকলে দেখা যায় যে পারফরমেন্সটা ভালো হয় না বা টাইমটা পাওয়া যায় না। সো that's why premature ইজাকুলেশনের জন্য আমরা shockwave করি এবং ব্লাড সার্কুলেশন ইমপ্রুভমেন্টের জন্য p-shot করি। অ্যান্ড অনেকেরই কোয়েশ্চেন, এটা সাইড ইফেক্ট আছে কিনা। এটা আসলে side effect is 200% sure.
ইনশাল্লাহ আমি আমার লাইফে কোনো পেশেন্টের সাইড ইফেক্ট আমি আমার হাতে পাইনি এবং আমাদের সাথে যারা কাজ করছেন তারাও করছেন, আমি কখনো দেখিনি, because it's a very natural treatment, just need a very skill hand, খুব ভালো হ্যান্ড এবং প্রোডাক্টটা খুব ভালো তৈরি করতে হয়। সেল ফাংশন ইমপ্রুভমেন্ট এটা হচ্ছে কিনা এটা বোঝার জন্য আপনাকে অনেকগুলো প্যারামিটার আছে, এগুলো দেখে নিয়ে যদি আপনার প্রোডাক্টটা তৈরি হয়, পিআরপি যেটা বলে, তাহলে অবশ্যই এটা রেজাল্ট দিবে এবং ভালো রেজাল্ট দেবে। অ্যাট the same time যেটা বললাম, আরও কি হরমোনাল ইমব্যালেন্স যদি থাকে ওই হরমোন ব্যালেন্স করতে হবে। ডিরেক্ট হরমোন না দিয়ে আমরা হরমোন যেন বডিতে তৈরি হয়, অ্যাক্টিভ থাকে এবং সাস্টেইন করে, সেই জন্য ফুড সাপ্লিমেন্ট অ্যান্ড আলটিমেটলি একটা ভালো সুনিয়ন্ত্রিত বা সুপরিকল্পিত খাদ্য তালিকা is very very essential. And then of course মেয়েদের ক্ষেত্রে ড্রাইনেস অফ ভেজাইনা, এটা একটা খুব কমন প্রবলেম। অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সি পরে অনেক হরমোনাল ইমব্যালেন্স হয়, সেখান থেকে হতে পারে, ম্যাল হ্যান্ডেলিং এর জন্য হতে পারে, নর্মাল ডেলিভারির সময় হতে পারে, সিজারিয়ান সেকশনের পর হতে পারে, এনি ইস্যুস, মেয়েদের হরমোন অনেক বেশি লাইক সুইচ করে। সো সেই ক্ষেত্রে আমরা ও শট করি, that's also like it's similar to P shot. So just আপনার ওন ব্লাড দিয়ে প্লেটলেটটাকে অনেক বেশি কনসেন্ট্রেটেড করে হাই গ্রোথ ফ্যাক্টর করে, অ্যান্ড এগুলোর এখন আসলে মেডিকেল সায়েন্স তো চেঞ্জ হচ্ছে অনেক, সো এগুলোতে দেখা যায় যে অনেক চেঞ্জ আসছে, প্রতিদিন অনেক প্রোটোকল চেঞ্জ হচ্ছে। সো আমরা আপডেটেড থাকি, আপডেটেড প্রোটোকল যত আমরা ইউজ করে দেখি পেশেন্ট রেজাল্ট তত বেশি ভালো হয়। অ্যান্ড মেয়েদের ক্ষেত্রে রেসপন্সটা খুব দ্রুত হয়, এটা একটা খুব আশ্চর্যের বিষয়, which is very true. আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমরা যদি ঔষধ করি বা লেজার ট্রিটমেন্ট করি ভেজাইনাল টাইটেনিং এর জন্য, খুব দ্রুত একটা দুটো সেশনের পরেই they give very positive feedback দেয় একটা। আর পুরুষদের ক্ষেত্রে একটু একটু কমপ্লিকেশনস থাকে, সো তাদের ক্ষেত্রে একটু আমরা বলি 3 months to 6 months time লাগবে, আর before that most of the patients আসলে পেয়ে যায় তাদের ফিডব্যাকটা। বাট অবশ্যই আমরা যেহেতু ইন্টিগ্রেটিভ ওয়েতে ট্রিটমেন্ট করি, সেল ফাংশন ইমপ্রুভ করি, যারা কনভেনশনাল ট্রিটমেন্ট করছেন মেডিকেল ডক্টর, আমরাও মেডিকেল ডক্টর, সো ওনাদের সাথে যখন আমরা সেল ফাংশনকে ইমপ্রুভ করে দিচ্ছি, সো ওনাদের ট্রিটমেন্টটাও কিন্তু অনেক ভালো কাজ করছে পেশেন্টের জন্য। সো যাদের ডায়াবেটিস আছে, ওষুধ খাচ্ছেন কিন্তু তারপর ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, আমরা যখন সেল ফাংশনটাকে একটু আপগ্রেড করে দিচ্ছি তখন কিন্তু ওই ওষুধগুলো অনেক বেশি ভালো কাজ করছে এবং ব্লাড সুগার কন্ট্রোল হয়ে যাচ্ছে, আরো ওষুধ অ্যাড করতে হচ্ছে না বা ইনসুলিন অ্যাড করতে হচ্ছে না, বরং দেখা যায় অনেক সময় ওষুধের লোডটা কমাতে হচ্ছে। So these are the things basically আমার কাছে খুব কমন কোয়েশ্চেন আসে। Tofazzal Hossain, thank you, thank you. আলহামদুলিল্লাহ, আসলে আমি চেষ্টা করি, কিন্তু চেষ্টা করলে তো হয় না, দেখা যায় যে পেশেন্টের কোঅপারেশন থাকতে হয়। অনেক পেশেন্ট প্রোটোকলটা ফলো করতে পারেন না, পেশেন্টদেরও কিছু দেখা যায় যে প্রবলেম থাকে, অফিসের প্রবলেম থাকে। আমার কাছে ঢাকার বাইরে থেকে অনেক পেশেন্ট আসে, দেশের বাইরে থেকে অনেক পেশেন্ট আসেন, তো তাদের কিছু লিমিটেশনস থাকে, সেখান থেকে হয়তো বা ওনারা সবসময় করে উঠতে পারেন না সময়টা ঠিক মতো। বাট আমার সাজেশন সবসময় থাকে, যখন আপনি একটা ট্রিটমেন্ট করছেন লাইক অ্যান্টিবায়োটিক ডক্টর যদি বলেন এটা 12 ঘন্টা পর পর বা 8 ঘন্টা পর পর খেতে হবে, এটা যদি আপনি দিনে একবার খান, এটা হয়তো আপনার কাজে দিবে, বাট খুব স্লোলি কাজে দিবে এবং আপনার স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট আসবে না। সো এরকমই আমাদের ট্রিটমেন্টগুলো, তাই সেলফ ফাংশন ইমপ্রুভ করাটা is very difficult. আবার অন্যদিক থেকে যদি পেশেন্ট কোঅপারেটিভ হয়, it's very easy. And this is something যেখানে আমরা আর্টিফিশিয়াল কিছু ইউজ করছি না। আপনার বডিতে আল্লাহ তাআলা এমন কিছু ক্ষমতা দিয়ে দিয়েছে যে সেলফ হিল হচ্ছে। সেলফ হিল হওয়াটা এবং সেলফ হিল করতে পারাটা এটা ডক্টর এবং পেশেন্টের কোঅপারেশন ছাড়া সম্ভব না। সো সেই জন্যই আমাদের যে কোনো ট্রিটমেন্ট, আমি যদিও আজকে কনজুগাল লাইফের যে প্রবলেমগুলো হয় সেটা বলছি, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন, Premature Ejaculation, মহিলাদের dryness of vagina and vaginal loosening, এই যে বা ভ্যাজাইনাল টাইটেনিং করা যদি দরকার হয়, এগুলো ছাড়াও beside of that diabetes, hypertension, fatty liver, high cholesterol, IBS, any autoimmune disease, psoriasis or something like that, we can improve your cell function or autoimmune system এর ক্ষেত্রে immune system improve করতে পারি। ইন that case আপনি সব দিক থেকে ভালো থাকবেন। সো এই জিনিসটার বেসমেন্ট হচ্ছে তিনটা মেইনলি, একটা হচ্ছে ব্লাড সার্কুলেশন বাড়ানো, আরেকটা হচ্ছে আপনার বডিতে প্রপার নিউট্রিশন দেওয়া, এবং থার্ড হচ্ছে আপনার বডিতে টক্সিন বের করে ফেলা। তাহলে আপনি যে ওষুধটা নিচ্ছেন সেই ওষুধটার কার্যকারিতা অনেক ভালো হবে। সাইড ইফেক্ট একদমই নেই এই ট্রিটমেন্টের, 200% নিশ্চয়তা আছে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, অফকোর্স এক একটা মানুষ এক একভাবে তৈরি, প্রত্যেকটা মানুষের আলাদা রকম গঠন আছে, তো সেটা ডক্টরকে খুব ভালো করে বুঝে নিতে হবে। আমরা যারা প্র্যাকটিস করছি রিজেনারেটিভ মেডিসিন, এটা যদি বুঝে প্রোটোকল অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়া যায়, there is no side effects and results চলে আসে। ছেলেদের ক্ষেত্রে 3 থেকে 6 মাসের মধ্যে, মেয়েদের ক্ষেত্রে খুব দ্রুত, আরো ফাস্ট, একদম 1 মাসের মধ্যে এত ভালো রেজাল্ট পাওয়া যায়। Thank you. Okay, what is p-shot? একটু ইলাবোরেটলি বলি, আমি জাস্ট সাম আপ করলাম, একটু ইলাবোরেট বলি। p-shot আমরা মেইনলি ছেলেদের ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে সাজেস্ট করি। অনেকেই আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় বলে যে I want p-shot. আমাদের এখান থেকে সরাসরি বলা হয় p-shot জিনিসটা আসলে it's a treatment. So এটা ডক্টর ডিসাইড করবে যে আপনার যদি সত্যি সত্যি রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়ে থাকে এবং ইরেকশন প্রবলেম হয়ে থাকে, তখনই p-shot প্রয়োজন হয়। এবং এটা আপনার শরীরের নিজস্ব রক্তের মাধ্যমে তৈরি করা হয়। এটা প্লেটলেট সেলটাকে হাইলি কনসেন্ট্রেটেড করা হয়, যেখানে প্লেটলেট আমাদের একটা রক্তের কণিকা, যেটার মধ্যে প্রচুর গ্রোথ ফ্যাক্টর থাকে। মেক শিওর করতে হয় যখন আমরা এটা তৈরি করি গ্রোথ ফ্যাক্টরগুলো প্রিজার্ভ আছে, এবং after getting the highly concentrated with growth factor platelet, we need to activate the platelet. So activate করে দেন আমরা আসলে এটাকে ইনজেক্ট করি। There is no side effect, no restriction, before after, no preparation, just 45 minutes সময় লাগে, that's it.
And of course একটা জিনিস ভেতরে গেলে একটু বার্নিং হয় 2 মিনিট, অ্যান্ড তারপরে সবকিছু normal. So there is no side effect and this is P shot, it's just PRP, যেটা আমরা হেয়ারের জন্য আমাদের এখানে ক্লিনিক্যাল অ্যাস্থেটিশিয়ান আছেন, ডার্মাটোলজিস্ট আছেন, ইউজ করেন, ফেসের জন্য ইউজ করেন। আমি জয়েন্ট পেনের জন্য ইউজ করি, মেয়েদের জন্য ও শট হিসেবে ইউজ করি, ছেলেদের জন্য p-shot হিসেবে ইউজ করি। তো this is very natural treatment, but মনে রাখবেন প্রত্যেকটা ইন্ডিকেশনে, প্রত্যেকটা কারণে এটার যে প্রসেসটা, এটা যে তৈরি করার process, it's totally different. So এই জিনিসটা সেল ফাংশন সম্পর্কে আইডিয়া না থাকলে করাটা খুব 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 ডিফিকাল্ট হয়ে যায়। তো that's why এই জন্য কারো কারো p-shot খুব ভালো কাজ করে, কারো কারো করে না। তো this is P-shot, it's nothing, মানে আপনার নিজস্ব ব্লাড, বাইরে থেকে কিছু না। So there is no side effect, বারবার আমি বলছি। What is shockwave? Shockwave is a very good device, I would say it's a device based treatment. এটা একটা ইনস্ট্রুমেন্ট যেটার মাধ্যমে আমরা Premature Ejaculation যাদের থাকে বেসিক্যালি, একই সাথে যাদের Erectile Dysfunction থাকে, বা অনেকে মনে করেন যে ডায়াবেটিস থাকলে অনেকে মাসেল ওয়েস্টিং হয়, সেক্ষেত্রে দেখা যায় যে সাইজ শেপটা চেঞ্জ হয়ে যায়। এটাকে ঠিক করার জন্য, এটা সমতা আনার জন্য আমরা প্রোটিন সিনথেসিসকে স্টিমুলেশন করি through this device, and it's totally non injectable procedure, just vibration আপনি ফিল করবেন। সো এর মাধ্যমে আমরা যেভাবে ED অথবা পিএমই ট্রিটমেন্ট করছি, একই সাথে যাদের পেইন আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে, ইনফ্ল্যামেশন আছে, এগুলোকে রিডিউস করছি। সো shockwave আমার খুব পছন্দের একটি ডিভাইস, অ্যান্ড এটার মাধ্যমে অনেক কিছু ট্রিটমেন্ট করা যায়, ব্যাক পেইন, জয়েন্ট পেইন, ছেলেদের যে দাম্পত্য সমস্যা সেগুলো। So it's very non invasive একদম। So it takes only 20 to 30 minutes to have one session. So it's also very good treatment. Thank you. Conjugal লাইফে কি কি প্রবলেম হতে পারে, এটা প্রথমেই বলে নিলাম যে সাইকোলজিক্যাল স্ট্রেস, এটার ক্ষেত্রে আমরা কাপল কাউন্সেলিং খুবই প্রেফার করি। অনেক সময় অনেক হাজব্যান্ড ওয়াইফকে বলেন না, অনেক সময় অনেক ওয়াইফ হাজব্যান্ডকে বলেন না। সো আপনারা কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করতে পারেন আপনাদের personal issues, and then you come to the doctor and have some counselling, so that it will be easier for you. First stage. Second stage হচ্ছে if it is really stressful for you, আপনার লাইফের জন্য কঠিন হয়ে যাচ্ছে, তাহলে আপনার স্ট্রেসটাকে রিলিজ করতে হবে, সেক্ষেত্রে টক্সিনসগুলোকে বের করতে হয় বডি থেকে। সেকেন্ড হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য দেখা যায় যে ডিজায়ারটা কমে যায়, ইচ্ছেটা কমে যায়, এটা একটা কনজুগাল লাইফে প্রবলেম রেজ হতে পারে। অ্যান্ড থার্ড হচ্ছে যেটা পুরুষদের হয় Erectile Dysfunction, সহজে ইরেকশন হতে চায় না, বা হলেও এটা ধরে রাখতে পারছেন না, হোল্ড করতে পারছেন না, খুব Premature Ejaculation হয়ে যাচ্ছে। আর মেয়েদের ক্ষেত্রে ড্রাইনেস হয়ে যাচ্ছে এবং খুব অনেক সময় বেশি লুজ হয়ে যাচ্ছে, সো that feelings আসছে না। So these are the main issues raise করেন কনজুগাল লাইফ, অ্যান্ড এটা আসলে ট্রিটমেন্ট আছে, অ্যান্ড এই ট্রিটমেন্টটা কেন দরকার, that's the main issue. আমার টেক হোম মেসেজ যেটা, আমি খুব শর্ট লাইভ করছি, it's very faster because I have some patients bank wait করছে আমার জন্য। সো এটা কেন দরকার আছে? সো ইরেকটাইল ডিসফাংশন বা Premature Ejaculation অথবা মেয়েদের যে সমস্যা, এগুলো দেখা গেছে রিসার্চে 40% কেসেসে তাদের বেশি ইস্কেমিক হার্ট অ্যাটাক বা ইস্কেমিক হার্ট ডিজিজ হওয়ার পসিবিলিটিস আছে, because it shows or it's symptomize যে আপনার বডিতে ব্লাড সার্কুলেশন খারাপ। সো it's symptom, like আমাদের যদি ভেতরে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকে সেরকম জ্বর হয়, এটাও একটা সিমটম। সো যদি আপনি আর্লি এটাকে ট্রিটমেন্ট করেন তাহলে আপনি ওই বড় বড় অসুখগুলোকেও কিন্তু প্রিভেন্ট করতে পারছেন। একই সাথে কনজুগাল লাইফ ভালো না থাকলে, স্ট্রেস থাকলে ইনসমনিয়া, ঘুমের সমস্যা হচ্ছে, স্ট্রেস থাকলে ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে, অ্যান্ড লটস অফ থিংস, মেয়েদের হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, মুড সুইং হচ্ছে, অনেক স্কিন ইস্যুস হচ্ছে, হেয়ার ফল হচ্ছে। সো অনেকগুলো মাল্টিপল ডিজিজ অ্যারাইজ করতে পারে। So of course sexual life আর কনজুগাল লাইফটাকে খুব ভালো রাখার জন্য ট্রিটমেন্ট করাটা জরুরি। একই সাথে যেহেতু আমরা ওয়েলনেস নিয়ে কাজ করি এবং সেলফ ফাংশন ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করি, আপনাদের সব দিক থেকে সুস্থ থাকার জন্য সব ধরনের যে সার্ভিস আর সাহায্য সেটা আমরা ডক্টররা করছি, আর কনভেনশনাল ডক্টররা আছেন অ্যাকিউট কন্ডিশন আপনাদেরকে হেল্প করবেন। তার সাথে যদি এটা আপনি অ্যাড করেন, you will get the best treatment and best result ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আশা করি। এবং আবারও লাইভ শেষ পর্যায়ে আমি একটা কথা বলছি, রমজান মাসের জন্য কেউ রোগ নিয়ে বাসায় বসে থাকবেন না, কারণ এই জন্যই দেখা যায় রোজা ঈদের পরে হসপিটাল আইসিইউ গুলোতে অনেক বেশি ভিড়, রাইট? সো অফকোর্স যাদের যে সমস্যাই আছে এই সময়টি is a perfect time to take perfect treatment and of course you will get better ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।